দাম বললো
দাম পঁচিশ হাজার বললো।
পঁচিশ হাজার বললো।
হ্যাঁ, পঁচিশ হাজার।
আপনি কত হলে দিবেন ভাই?
আমি লাস্ট সাড়ে আঠাশ চালছি।
লাস্ট সাড়ে আঠাশ চাইছেন না?
হ্যাঁ, দাম চালছে প্রথম ছত্রিশ, তারপরে সাড়ে আঠাশের কথা বল দিয়েছি।
ও, নিয়ে আসছেন কয়টা আজকে আপনি?
গরু নাই ভাই, খালি দুইটা একটাই গরু পাইছে।
একটাই?
হ্যাঁ, একটাই নিয়েছি, টাকা ঘুরিয়ে নিয়ে চলে গেছি।
ওই একটাই নিয়ে আসছেন শুধু? তাই?
কি করবো, মান নাই তো।
ও, বুঝতে পারছি। এটা কি জাত বলতে পারবেন একটু ভাই?
তাহলে ফিরদিয়াম
ফিজিয়ান না?
দেশের কস।
দেশির কস, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম চাচা। চাচা সালাম দিছি আপনি। আজকে কয়টা গরু নিয়ে এসছেন আপনি? এই দুটাই? ও, কত দাম চাচ্ছেন? কত? পঁয়ষট্টি হাজার পিস, জোড়া পঁয়ষট্টি হাজার। কেউ কি দাম বলছে আজকে? দাম কি কেউ বলছে? ও, কেমন দাম হচ্ছে আজকে টাকা? সাতাশ আঠাশ হাজার টাকা পিস বলতেছে না? ও, কি জাতের বলতে পারবেন এগুলা? সিন্ধি না? ও, দর্শক, সিন্ধি জাতের গরু যদি কিনতে চান তাহলে বানেশ্বর ছাগলের হাটে চলে আসুন। দেখতে পাচ্ছেন দুটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাট বানেশ্বর গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে যে বাড়িতে পালন করার জন্য আপনার গরু, যদি বাড়িতে গরু পালন করতে চান তাহলে বানেশ্বর গরুর হাটে চলে আসুন। যে বাছুর গরুর জন্য বিখ্যাত হাট এই বানেশ্বর গরুর হাট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে এসছেন আপনি?
গরু নিয়ে এসেছি আটটা,
আটটা। বেচতে পারছেন একটাও?
একটা বেশি নেই।
একটাও বেচতে পারেন নি? ও, বাজার কেমন লাগতেছে আপনি?
বাজার ভালো না, বাজার খুব খারাপ।
বাজার খুব খারাপ। ও, এগুলো কেমন দামের ভাই?
এইগুলো ধরুন পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। জাত কি আপনার এগুলো?
দাঁত হয়নি, বয়স হয়নি।
দাঁত না জাত? জাত, হ্যাঁ, দেশির কস না?
জাত জাত দেশির কথা,
পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকাটার দাম চাইছেন আপনি না হচ্ছে?
বেচার কথা, বেচা দাম চাওয়া বিয়াল্লিশ,
ও, বেচা যাবে চাওয়া বিয়াল্লিশ না? এমনি দাম বলতেছে কেমন?
দাম বলছে তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। ও, বুঝতে পারছি। তো বাজার আপনাকে আজকে ভালো লাগতেছে না?
না, বাজার ভালো না, গরু বাজার কম।
ও আচ্ছা। দর্শক, আর একটু ইয়ে দেখাই আপনাদের। এই দেখতে পাচ্ছেন, আরো দেখাই আপনাদের। এই যে বাছুর গরুর জন্য বিখ্যাত হাট বানেশ্বর গরুর হাট।
শুধু বাছুর গরু আর বাছুর গরু দেখছেন, বিভিন্ন জাতের বাছুর গরু এই বানেশ্বর হাটে। দর্শক, আপনার এটা কত দাম বললো?
এর দাম বললো ওইসব দামে ঠিক আছে।
হুম, না কেমন সর্বোচ্চ কত দাম হচ্ছে আজকের বাজারে?
আজকের বাজারে
হুম,
আটচল্লিশ পর্যন্ত,
আটচল্লিশ পর্যন্ত হয়েছে না? আপনি কত দাম হলে ছেড়ে দিবেন?
আমার পঞ্চাশের উপরে যাওয়া লাগবে, পঞ্চান্ন পঞ্চান্ন।
পঞ্চাশের উপরে। জাত কি আপনার এটা?
এটা হচ্ছে অস্ট্রেলিয়া কস।
অস্ট্রেলিয়া ক্রস না? দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর অস্ট্রেলিয়ার ক্রস। আরো যে গরু আছে দর্শক। ভাই এগুলো কি জাত বলতে পারবেন?
কোনটি ভাই? সাইওয়াল বাচ্চা।
শাহিওয়াল। ও, এগুলো কি বললে ছোট ভাই? শাহিওয়াল না? ও শাহিওয়াল। ও, তুমি যে ধরে আছো ওই ওইটা কি জাত এগুলা?
এটাও সাইওয়ালের কস, সাইওয়াল কস।
হ্যাঁ, কেমন দাম চাচ্ছ কেমন এগুলা?
দাম চাইলে
পিস কত করে?
একশো পাঁচ করে দাম চাইছে,
কিন্তু আজকের বাজারে হচ্ছে কত?
দাম বিরাশি করে বলছে।
বিরাশি পর্যন্ত বলছে না? ও দর্শক, বিরাশি হাজার টাকা পর্যন্ত দাম বলছে আর কি। নিয়ে আসছো কটা ভাই ছোট ভাই আজকে?
নিয়ে এসেছিলাম সাতটা।
বিক্রি করতে পারছো একটাও? ও, একটাও এখনো বিক্রি হয়নি না? ও আচ্ছা, এটা কি জাত?
এটাও সাইওয়ালের কস।
শাহিওয়ালের কস না? এটা কেমন দাম চাচ্ছ কেমন?
এটা দাম চাইলে একশো পনেরো দাম চাইছে,
একশো পনেরো। ও, কিন্তু আজকের বাজারে সর্বোচ্চ দাম কত হয়েছে?
এটা পঁচাশি পর্যন্ত পাইছে।
পঁচাশি পর্যন্ত না? ও, আপনার এটা কি জাত কাকা?
এটা খাওয়ালের কসবা,
শাহিওয়ালের কস। এটা কত দাম হলে আপনি বেচবেন? আপনি
এটা চা দাম হলো পঁচানব্বই, এখন পঁচাশ
চা দাম পঁচানব্বই,
আশি পঁচাশি হলে বেচা যাবে বাপ।
আশি পঁচাশি হলে বেচা যাবে।
ও হ্যাঁ, পঁচাশি
সর্বোচ্চ দাম আজকে কত বলছে?
কবল আসলো বাপ এখনো।
কেবল দাম কেউ বলেনি না? ও আচ্ছা। দর্শক, আপনারা দেখছেন বানেশ্বর গরুর হাটের বিভিন্ন গরু। বাড়িতে যদি গরু পালন করতে চান তাহলে চলে আসুন বানেশ্বর গরুর হাটে, কারণ বাড়িতে পালনের জন্য বা খামার করার জন্য উপযোগী গরু সেই বানেশ্বর হাটে পাওয়া যায়। আপনারা এখান থেকে নিয়ে যে বাড়িতে এবং খামারে পালন করতে পারেন গরু। দর্শক ভাই, আচ্ছা যাচ্ছি। এই যে সুন্দর সুন্দর গরু, একবারে খামার উপযোগী এবং বাড়িতে পালনের জন্য। সালাম আলাইকুম ভাই, এটা এটা কি জাত আপনার এটা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এ দু আসলা ভাই।
দোয়াশলা।
জি,
দাম কত চাচ্ছেন এটা?
সাথে পঁচাশি।
একবারে কত হলে বেচবেন এটা?
এটা ভাই পঁচাত্তর হলে বেঁচে দেবো।
পঁচাত্তর। কিন্তু আজকের বাজারে সর্বোচ্চ দাম কত বলছে?
সর্বোচ্চ নিচে ভাই, মানে নিচে বলছে সত্তর একটু নিচে।
সত্তরের নিচে বলছে সর্বোচ্চ না? ও, নিয়ে আসছেন কয়টা আপনি?
গরু আছে চারটা ভাই, এখনো বিক্রি হয়নি।
বেচতে পারছেন একটাও?
বাজার তো কেমন লাগছে।
ও না, বাজার কেমন লাগতেছে আর কি।
হ্যাঁ,
তা আজকের বাজারটা আপনি কেমন লাগতেছে?
আজকের বাজার খুব নর্মাল ভাই, কাস্টমারই নাই।
ভালো লাগতেছে না? ও কাস্টমার নাই না, আবহাওয়া খারাপ, বৃষ্টি বাদল। ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই।
দর্শক আরো দেখছেন এই যে সুন্দর সুন্দর গরু, একবারে খামার উপযোগী, একবারে পালন উপযোগী হবে। দেখি ভাই, এই যে আরো বিভিন্ন জাতের আছে, যেগুলো বড় আছে, হলস্টেইন ফ্রিজিয়ান, আপনারা ক্রয় করতে পারেন একবারে দর্শক। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষের বেঁচে থাকুন। আর যদি বাড়িতে গরু পালন করতে চান তাহলে চলে আসুন বানেশ্বর গরুর হাটে। এই যে সুন্দর সুন্দর গরু, আর খামার কিংবা বাসায় দুটোতেই পালন করতে পারেন আপনারা গরু, কারণ খামার এবং বাসায় পালনের উপযোগী গরু এই বানেশ্বর হাটে পাওয়া যায় দর্শক। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।